করার জন্য লড়াই করব। হে আল্লাহ, আমাকে শক্তি দাও, সাহায্য করো, আমি যেন যুদ্ধ করতে করতে আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত তোমার জন্য কোরবান করতে সে তৌফিক দান করো। এবারে গোয়েন্দারা বুঝতে পারলো কান্নাকাটি করে তো ঠিকই, তবে আমাদের ভয়তে নয়। রিপোর্ট করলো গিয়ে কমান্ডারকে, রোস্তম, খবরদার, মুসলিম সৈনিকদের বিরুদ্ধে যুদ্ধ করার সাহস করো না। রোস্তম জিজ্ঞেস করলো, কারণ কি, ওদের কি সৈন্য আমাদের চেয়ে বেশি? বলে না, তা নয়। তাহলে কি অস্ত্র বেশি? বলে না, তাও নয়। বলে তাহলে কি ওদের গায়ে শক্তি বেশি? বলে না, তাও নয়। তাহলে কেন ভয় দেখাচ্ছ আমাকে, আমার সাহস কেন ভেঙে দিচ্ছ? বলে শোনো, ওদের সৈন্য তোমার চেয়ে অনেক কম, অস্ত্রদের নাই বললেই চলে, শক্তি ওদের গায়ে জীর্ণ শীর্ণ রুটি খায়, কিন্তু জেনে রাখো তোমার সৈনিকদের কাছে মদের পেয়ালা আর সুন্দরী নারী যত প্রিয়, ওই মুসলিম সৈনিকদের কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া তার চেয়ে বেশি প্রিয়। ইস গরজে সে जो মক্তল মে গায়া।
নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। রাজপথ ছাড়ি নাই, আওয়ামী লীগের দালালেরা, দালালি আর করিস না রে, চামড়া থাকবে না রে, দালালি আর করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে।
ভাইরা আমার, সেই সময় তারা সে ঐতিহাসিক উক্তি করেছিল, হুম রহবানুল লাইলি ওয়া ফুরসানুন নাহার। মুসলিম সৈনিকদের অবস্থা হচ্ছে তারা রাতের বেলায় বৈরাগী হয় আর দিনের বেলায় দুর্ধর্ষ যোদ্ধা হয়ে যায়। এটাই মুসলিমদের বৈশিষ্ট্য। ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহি আলাইহি তৎকালীন সময়ের নাম করা বুজুর্গ, মক্কা মদিনায় বসে ইবাদত করছেন। আর আপনারা জানেন মক্কায় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়, ঠিক কিনা? জমজমের পানি খাওয়া যায়, হাজরে আসওয়াদ চুমু খাওয়া যায়, মাকামে ইব্রাহিমের পিছনে নামাজ পড়া যায়। সবচেয়ে বড় কথা, আল্লাহর নবী ছোটবেলায় যেই জমিনে হাঁটাহাঁটি করেছেন সেই জমিনে বিচরণ করা যায়।
আর ওই সময় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ একজন মুহাদ্দিস, হাদিস যারা পড়েন তারা জানেন, তার মতো মুহাদ্দিস যুদ্ধের ময়দানে কষ্ট করছেন। ছাত্ররা বললেন, হুজুর আপনিও তো মক্কায় গিয়ে দার্স দিতে পারেন, জমজমের পানি খেতে পারেন, তওয়াফ করতে পারেন, হাজরে আসওয়াদ চুমু খেতে পারেন, মাকামের পিছনে নামাজ পড়তে পারেন, লক্ষ রাকাতের সওয়াব পেতে পারেন। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাই সেই যুদ্ধের ময়দান থেকে ফুজাইল ইবনে আয়াজকে উদ্দেশ্য করে পত্র লিখেছিলেন। ভালো করে শুনুন, সেই পত্রের ভাষা কি ছিল। ইয়া আবিদাল হারামাইন লাউ আবসারতানা লাআলিমতা আন্নাকা বিল ইবাদাতি তালআবু। ওহে মক্কা মদিনার আবেদ, তুমি মক্কা মদিনায় বসে ইবাদত করছো, লক্ষ রাকাতের সওয়াব পাচ্ছ, জমজমের পানি খাচ্ছ, বাইতুল্লাহ তওয়াফ করছো, হাজরে আসওয়াদ চুমু খাচ্ছ, নবীর জমিনে হাঁটাহাঁটি করছো, সব ঠিক আছে, কিন্তু জেনে রাখো আমাদের ইবাদতে যদি তুমি দেখতে, লাউ আবসারতানা লাআলিমতা আন্নাকা বিল ইবাদাতি তালআবু, আমাদের ইবাদত দেখলে তুমি বিশ্বাস করতে, মানতে বাধ্য হতে, আমাদের ইবাদতের তুলনায় তোমার ইবাদত খেলনা ছলনা ছাড়ার কিছুই নয়। কেন ব্যাখ্যা দিচ্ছেন, মান কানা ইয়াখযিবু খাদ্দাহু বিদুমুইহি ফানুহুরুনা বিদিমাইনা তাতাখাদ্দাবু। ওই মক্কা মদিনার আবেদ, তুমি যখন ইবাদত করতে বসো, পাতলা ফিনফিনে জামাটা গায়ে দাও, দামি আতর গোলাপ লাগাও, ভালো কথা, তোমার আতর গোলাপ আল্লাহ রসুল পছন্দ করেছেন, খাটো করছি না, কিন্তু জেনে রাখো তুমি যেরকম ভাবে আতর গোলাপ লাগাও এর জান্নাতের কোনো গ্যারান্টি নেই। আমাদের আতর গোলাপ কি ভালো করে শুনে রাখো, মান কানা ইয়াখযিবু খাদ্দাহু বিদুমুই ফানুহুরুনা ইয়াউমাল কারিহাতি ফানুহুরুনা বিদিমাইনা তাতাখাদ্দাবু। আমাদের আতর গোলাপ শোনো, যুদ্ধের ময়দানে মাথার রক্ত ঝরে গিয়ে বুকের রক্ত দিয়ে আমাদের পোশাকগুলো ভিজে যায়, এটাই হচ্ছে আমাদের আতর গোলাপ। রিহুল আবির লাকুম ওয়া নাহনু আবিরুনা রাহাজুস সানাবিকি ওয়াল গুবারুল আতিয়াবু। তোমার যখন আতর গোলাপ লাগাতে হয় লাগাও, তোমার যখন জজবা আসে তোমার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে। আমাদের যখন যুদ্ধের ময়দানে জজবা আসে চোখের পানি পরিবর্তে চোখের রক্ত, সিনার রক্ত দিয়ে গোটা জিবা আমাদের গোটা গ্রীবা ভিজে যায়। তোমার আতর গোলাপের গ্যারান্টি না হলেও আমাদের আতর গোলাপের গ্যারান্টি আছে। তোমার ঘোড়াগুলো, আওয়ামান কানা ইউতিবু খাইলাহু ফি বাতিলিন ফাখুয়ুলুনা ইয়াউমাল কারিহাতি তাতাবু। তোমাদের ঘোড়াগুলো, তোমাদের ডিব্বা, তোমাদের হাদিয়া।